আপনারা সকলেই জানেন অতি সুন্দরী, অপরূপা ও মোহনীয় নারীদেরকে অপ্সরাদের সাথে তুলনা করা হয়। অনেকে আবার নিজের প্রিয়তমাকে খুশি করতেও ব্যবহার করে থাকেন অপ্সরা নামক উপমাটি। খুব ছোটবেলা থেকেই দূরদর্শনে দুর্গাপুজোর মহালয়া এবং রামায়ণ ও মহাভারতের বিভিন্ন কাহিনী দেখতে দেখতে আমাদের সাথে পরিচয় ঘটে অপ্সরাদের। উর্বশী, মেনকা, রম্ভা, তিলোত্তমা, ঘৃতাচী প্রভৃতি লাস্যময়ী নারীগণই হচ্ছেন সেই স্বর্গীয় অপ্সরাগণ। এদের রূপের ছটায় এবং শারীরিক আবেদনে মতিভ্রম ঘটেছে খোদ দেবতা, গন্ধর্ব, মুনিঋষি থেকে শুরু করে সাধারণ মনুষ্যগণেরও। কিন্তু এই অঘটন ঘটন পটীয়সী অপ্সরাগণ আসলে কারা? কিভাবে জন্ম হয়েছিল তাদের? কি কার্যে দেবতাগণ তাদেরকে ব্যবহার করে থাকেন? এরকম হাজারো প্রশ্ন জমে আছে আমাদের প্রত্যেকের মনের কোণে। তাই অপ্সরাদের নিয়েই আমাদের আজকের আয়োজন। অপ্সরাদের মোট সংখ্যা ষাট কোটি হলেও উর্বশী, মেনকা, রম্ভা, তিলোত্তমা ও ঘৃতাচী হচ্ছেন তাদের মধ্যে অন্যতম প্রধান পাঁচজন। তাই এই ভিডিওতে অপ্সরাদের পাশাপাশি এই প্রধান পাঁচজন অপ্সরাদের নিয়েও থাকছে চমকপ্রদ কিছু কাহিনী। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সনাতন পৌরাণিক শাস্ত্রের পাশাপাশি বৌদ্ধ পুরাণেও উল্লেখ পাওয়া যায় অপ্সরা নামক কিছু স্বর্গীয় নারী সত্তার। সংস্কৃত অপ শব্দের অর্থ জল এবং স্বরা শব্দের অর্থ স্মরণ বা চারণ করা। তাই অপ্সরা শব্দটির মৌলিক অর্থ হচ্ছে জলচারিণী। তবে জলচারিণী বা জল থেকে উদ্ভব হলেও অপ্সরাদের প্রকৃত কাজ হচ্ছে স্বর্গলোকে সম্মোহনী নৃত্যকলা ও সঙ্গীতকলা পরিবেশন করে ইন্দ্রসভাকে আমোদিত করা। আপনারা নিশ্চয়ই গন্ধর্বদের নাম শুনে থাকবেন। দেবরাজ ইন্দ্রের স্বর্গসভায় তারাও বাদ্য ও গীত পরিবেশন করে দেবতাগণের মনোরঞ্জন করে থাকেন এবং এই স্বর্গসভার গন্ধর্বগণই হচ্ছেন অপ্সরাদের স্বামী বা সঙ্গী। বৈদিক যুগে গন্ধর্বগণ ছিলেন এক শ্রেণীর গৌণ দেবতা, কিন্তু ক্রমান্বয়ে তাদের সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে তারা নিম্ন শ্রেণীর দেবতা বা উপদেবতা হিসেবে স্থান পেলেন। সঙ্গীতবিদ্যায় এবং বাদ্যযন্ত্র বাজানোর কৌশলে তাদের জুড়ি মেলা ভার। এছাড়াও ঔষধি বিষয়ে তাদের অসামান্য জ্ঞানের জন্য তাদেরকে স্বর্গের বৈদ্যও বলা হয়ে থাকে। এই গন্ধর্বগণ ও অপ্সরাগণ নিজ ইচ্ছায় সঙ্গী চয়ন করে বিবাহ করেছিলেন বলে তাদের বিবাহকে বলা হয় গান্ধর্ব বিবাহ। পরবর্তীকালে মনুষ্যকুলে নারী ও পুরুষের নিজস্ব মতামতের ভিত্তিতে যে বিবাহ সম্পাদিত হয় তাকে গান্ধর্ব বিবাহ বলে আখ্যায়িত করা হয়।
যাই হোক, সনাতন শাস্ত্রে দুই প্রকার অপ্সরার উল্লেখ পাওয়া যায়। এরা হচ্ছেন লৌকিক ও দৈবিক। আর এই সমগ্র অপ্সরাদের অধিপতি হচ্ছেন কামদেব। অপ্সরা নামক এই উপদেবীগণ তাদের অসাধারণ রূপ ও মোহনীয় শারীরিক আবেদনের পাশাপাশি আরও একটি বিষয়ে সিদ্ধহস্ত, আর সেটি হচ্ছে তারা মায়াবলে নিজের দেহের আকার পরিবর্তন করে দেবতা, যক্ষ, মানব বা দানবদেরকে প্রলুব্ধ এবং সম্মোহিত করার ক্ষমতাপ্রাপ্ত। অপ্সরাদের উৎপত্তি নিয়ে বেশ কয়েকটি মত প্রচলিত। প্রথম মতে ঋষি কশ্যপের ঔরসে জাত হন অপ্সরাগণ। আবার মনুসংহিতায় বলা হয়েছে সাতজন মনু মিলে সৃষ্টি করেছিলেন এই অতুলনীয় সৌন্দর্যের অধিকারিণী অপ্সরাদের। তবে সবচেয়ে বহুল প্রচলিত মতটি হচ্ছে সমুদ্র মন্থন থেকে উত্থিত হয়েছিলেন অসংখ্য লাস্যময়ী নারী, কিন্তু দেবতা বা দানব কেউই তাদেরকে গ্রহণ করতে রাজি হননি। তাই তারা গণ্য হতে থাকেন অতি সাধারণ নারী হিসেবে এবং পরবর্তীতে গন্ধর্বগণ অপ্সরাগণকে সঙ্গী বা স্ত্রী হিসেবে চয়ন করেন। গন্ধর্বদের সঙ্গিনী হিসেবে তারাও স্বর্গলোকে বসবাস করতে থাকেন এবং একই সাথে দেবতাগণকে মোহনীয় নৃত্যগীতের ইন্দ্রজাল প্রদর্শন করে মনোরঞ্জন করে থাকেন। উদাহরণস্বরূপ দেবরাজ ইন্দ্রের দেবসভায় ছাব্বিশ জন অপ্সরা রয়েছেন এবং এরা প্রত্যেকেই এক একটি শিল্পকলায় বিশেষভাবে পারদর্শী। এবার জেনে নেওয়া যাক অপ্সরাদের আসল কাজ কি। আপনারা সকলেই জানেন স্বর্গের রাজা দেবরাজেন্দ্র তার সিংহাসন নিয়ে সর্বদাই শঙ্কিত থাকেন। তার সহস্র নেত্র সর্বক্ষণ খুঁজে বেড়ায় কোথাও তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা অথবা কেউ তার স্বর্গরাজ্য দখলের পায়তারা করছেন কিনা। এবং যদি কখনো কেউ তার বিরুদ্ধে শক্তি সঞ্চয় করার চেষ্টা করেন বা কঠোর তপস্যায় রত হন, তখন দেবরাজ অপ্সরাদেরকে ব্যবহার করে থাকেন তার শত্রুদেরকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য। অপ্সরাগণ তাদের মোহিনী শক্তি এবং কামনাময়ী আবেদন দ্বারা দেবরাজ ইন্দ্রের বিরুদ্ধাচারণকারীদেরকে বিভ্রান্ত করে থাকেন। তবে সব ক্ষেত্রে তারা সফল হতেন এমনটা নয়। ঠিক যেমন মহিষাসুর যখন দুষ্ট অভিসন্ধি নিয়ে কঠোর তপস্যায় রত হয়েছিলেন, তখনও দেবতাদের পক্ষ থেকে অপ্সরা উর্বশীকে পাঠানো হয়েছিল মহিষাসুরের ধ্যানভঙ্গ করার জন্য। কিন্তু সে যাত্রা উদ্দেশ্য সফল হয়নি দেবতাদের। এছাড়াও অথর্ববেদ অনুসারে জানা যায় অপ্সরাগণ পাশা খেলায় খুবই পারদর্শী। এই কারণে তারা বাজি খেলায় মানুষের ভাগ্য নির্ধারণ করার ক্ষমতা রাখেন। এবার আসুন সনাতন শাস্ত্রমতে পাঁচজন প্রধান অপ্সরার কাহিনী জানা যাক।
অপ্সরা রম্ভা। স্বর্গের সমস্ত অপ্সরাদের মধ্যে উর্বশী অন্য সবার চেয়ে রূপসী ও আবেদনময়ী হওয়ার সত্ত্বেও রম্ভাকে বলা হয় অপ্সরাদের রানী। কারণ অপ্সরা উর্বশীর জন্ম হয়েছিল অন্য একটি চমৎকার ঘটনার মাধ্যমে। অন্যদিকে অন্যান্য সকল অপ্সরাগণ উদ্ভূত হয়েছিলেন ক্ষীরোদ সাগরে সমুদ্র মন্থনকালে। যাই হোক, কলা গাছের মতো সুপুষ্ট ও সুন্দর উরুর অধিকারিণী হওয়ার ফলে তার নাম হয়েছিল রম্ভা। রামায়ণ ও স্কন্দপুরাণে অপ্সরা রম্ভাকে নিয়ে বিভিন্ন কাহিনী বর্ণিত হয়েছে। তার সুচারু রূপলাবণ্যকে ব্যবহার করে বহু মুনি ঋষিদের তপস্যা ভঙ্গ করেছিলেন স্বয়ং দেবরাজ ইন্দ্র। স্কন্দপুরাণ মতে একবার দেবরাজ ইন্দ্র রম্ভাকে প্রেরণ করেছিলেন ঋষি জাবালির ধ্যানভঙ্গ করতে। ধ্যানরত ঋষির সম্মুখে এসে রম্ভা যে কমনীয় নৃত্যগীত পরিবেশন করেছিলেন তা দেখে আসক্ত হয়ে পড়েছিলেন ঋষি জাবালি। ফলশ্রুতিতে ঋষি জাবালির ঔরসে রম্ভার গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন ফলবতী নামক কন্যা। একইভাবে দেবরাজ ইন্দ্র অপ্সরা রম্ভাকে পাঠিয়েছিলেন ঋষি বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করার জন্য। ঋষি বিশ্বামিত্র তখন ব্রহ্মর্ষি হওয়ার ইচ্ছায় ধ্যানে লিপ্ত ছিলেন। এমন সময় অপ্সরা রম্ভা দেবরাজের নির্দেশে বিশ্বামিত্রের সামনে এসে তাকে প্রলুব্ধ করার চেষ্টা করতে থাকেন। তার মায়া ও সম্মোহনের মাত্রা বাড়িয়ে যথাসম্ভব কামাতুর করে তোলার চেষ্টা করলেন ঋষি বিশ্বামিত্রকে। কিন্তু কথায় বলে, সব দেবতা সব ফুলে সন্তুষ্ট হন না। রম্ভার ক্ষেত্রেও তাই ঘটল। ঋষি বিশ্বামিত্র রম্ভার দুরাভিসন্ধির কথা অনুধাবন করে তাকে অভিশাপ দিলেন এক হাজার বছর শিলারূপে বাস করার জন্য। পরবর্তীতে কপিতীর্থের স্পর্শে রম্ভা আবার তার অপ্সরারূপ ফিরে পেয়েছিলেন। তবে অপ্সরা রম্ভার জীবনের সবচেয়ে আলোচিত ঘটনাটি হচ্ছে রাবণের কুদৃষ্টিতে পড়া এবং দেবী সীতার সতীত্ব রক্ষা। একবার কুবেরের পুত্র নলকুবেরের নিকট অভিসারে যাচ্ছিলেন অপ্সরা রম্ভা। এমন সময় তার শ্বেতবর্ণ শারীরিক অবয়ব দেখে কামার্ত হন রাবণ। এরপর বলপূর্বক রম্ভার সাথে অন্তরঙ্গ সময় পার করেন তিনি। রতিশ্রমে বিহ্বল ও ভীতিগ্রস্তা রম্ভা নলকুবেরকে একথা জানালে নলকুবের রাবণকে অভিশাপ দেন যে রাবণ যদি কোনো স্ত্রীলোকের অনিচ্ছায় তার প্রতি বল প্রয়োগ করে তাহলে রাবণের মস্তক সপ্তখণ্ডে ভগ্ন হবে। এই কারণেই রাবণ দেবী সীতাকে অপহরণ করেও তার সতীত্বে কোনো আঘাত করেননি। তবে কোনো কোনো মতে রম্ভা স্বয়ং রাবণকে এই অভিশাপ দিয়েছিলেন, আবার কোনো মতে প্রজাপতি ব্রহ্মা রাবণের মস্তক চূর্ণ হওয়ার অভিশাপ দিয়েছিলেন।
অপ্সরা ঘৃতাচী। স্বর্গীয় অপ্সরাদের মধ্যে ঘৃতাচী একটি উল্লেখযোগ্য নাম। রম্ভার মতো ইনিও ইন্দ্রের আদেশে নিজের স্বর্গীয় দেহরূপ প্রদর্শন করে বহু মুনিদের তপস্যা ভঙ্গ করেছেন। এমনকি ঋষি ভরদ্বাজ পর্যন্ত এই অনন্ত যৌবনা ঘৃতাচীকে দেখে প্রণয়শীল হয়ে উঠেছিলেন। মহাভারতের আদিপর্ব অনুযায়ী ঋষি ভরদ্বাজের আশ্রম ছিল গঙ্গোত্তরী প্রদেশে। এই ঋষি একদিন স্নানরতা অপ্সরা ঘৃতাচীকে দর্শন করার ফলে তার অসংযম প্রকাশ পায় এবং সেই অসংযম থেকেই জন্ম হয়েছিল গুরু দ্রোণাচার্যের। ভাগবত ও বিষ্ণুপুরাণ অনুযায়ী বশিষ্ঠের ঔরসে এবং অপ্সরা ঘৃতাচীর গর্ভে জন্ম হয়েছিল কপিঞ্জলের। এছাড়াও চব্বন ও সুকন্যার পুত্র প্রমিতির ঔরসেও ঘৃতাচীর গর্ভে রুরু নামক এক পুত্র সন্তানের জন্ম হয়। রামায়ণের আদিকাণ্ড অনুযায়ী রাজর্ষি কুশনাভের পত্নী ছিলেন এই অপ্সরা ঘৃতাচী এবং এই কুশনাভের ঔরসে একশত পরমা রূপবতী কন্যা উৎপাদন করেছিলেন অপ্সরা ঘৃতাচী। অপ্সরা মেনকা। মেনকা নামটি হিমালয় পত্নী ও গৌরী জননী হিসেবে বারংবার উচ্চারিত হলেও তিনি ছিলেন দেবসভার এক অতি রমণীয় অপ্সরা। পুরাকালে ঋষি বিশ্বামিত্রকে ঘোর তপস্যারত দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন দেবরাজ ইন্দ্র। পাছে বিশ্বামিত্র তার স্বর্গসিংহাসন দাবি করে বসেন, এই ভয়ে তার তপস্যাভঙ্গের জন্য অপ্সরা মেনকাকে পাঠান দেবরাজ। সর্বাঙ্গ সুন্দরী মেনকা তার রূপরস গন্ধ কলা নিয়ে এলেন ধ্যানরত ঋষির পাশে। শুরু করলেন কামনামোদের নৃত্য ও সঙ্গীত। একদিকে দেবরাজেন্দ্রের চক্রান্ত, অন্যদিকে লাস্যময়ী মেনকা, মোহিনী সঙ্গীত, মোহনীয় নৃত্য আর কামদেবতার ফুলস্বর। অবশেষে বরফ গলল বিশ্বামিত্রের, দাউ দাউ করে জ্বলে উঠল প্রণয়ের আগুন। মেনকার প্রয়োগকৃত কামশাস্ত্রের সকল কলানৈপুণ্য প্রদর্শনে প্রণয়ী হয়ে উঠলেন ঋষি বিশ্বামিত্র। তাদের প্রণয়ের ফল হিসেবে জন্ম হল শকুন্তলার। কিন্তু ঋষি বিশ্বামিত্র শকুন্তলার দায়িত্ব না নিয়ে চলে গেলেন সাধনাভঙ্গের যন্ত্রণা নিয়ে। আর মেনকাও সদ্যজাতা কন্যাকে বনমধ্যে মালিনী নদীর তীরে পরিত্যাগ করে ইন্দ্রসভায় প্রস্থান করলেন। এই পরিত্যক্ত কন্যাটিকে শকুন্ত পক্ষী কর্তৃক রক্ষা করা হয়েছিল বলে তার নাম হয়েছিল শকুন্তলা। পরবর্তীতে মহর্ষি কণ্বের আশ্রমে পালিত হয়েছিলেন এই শকুন্তলা। এছাড়াও গন্ধর্বরাজ বিশ্বাবসুর ঔরসে মেনকার গর্ভে জন্ম হয়েছিল প্রমোদরা নামক এক কন্যার। কিন্তু এবারও জন্মের পর প্রমোদরাকে পরিত্যাগ করেছিলেন মেনকা। এরপর মহর্ষি স্থূলকেশ তাকে নিজের আশ্রমে এনে পালন করেন। পরবর্তীতে এই প্রমোদরার সাথে বিবাহ হয়েছিল প্রমিতি ও অপ্সরা ঘৃতাচীর সন্তান রুরুর সাথে। তবে অপ্সরা মেনকা সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি বর্ণিত হয়েছে কালিকা পুরাণে। এখানে হিমালয়ের পত্নী হিসেবে উল্লেখ করা হয়েছে অপ্সরা মেনকাকে। এই মেরুকন্যা মেনকা পুত্রকামনায় দীর্ঘকাল যাবৎ নিরাহারে, অল্পাহারে ও নানাবিধ কৃচ্ছ সাধনপূর্বক জগন্মাতা কালিকার আরাধনা করেন।
তার সাধনায় সন্তুষ্ট হয়ে দেখা দিলেন স্বয়ং মহামায়া। মেনকা চাইলেন, আমাকে অনন্ত বলবীর্য সম্পন্ন শতপুত্র এবং কুলানন্দকারিণী একটি কন্যা দান করুন। দেবী বললেন, তোমার প্রথম পুত্র অতি বীর্যবান হবে এবং বাকি নিরানব্বইটি পুত্রও আশানুরূপ হবে। এছাড়াও দেবমনুষ্যের কল্যাণার্থে আমি স্বয়ং তোমার কন্যারূপে জন্মগ্রহণ করব। এর ফলে মেনকার গর্ভে মৈনাক নামক এক মহাবীর্যবান পুত্র এবং আরও নিরানব্বইটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। পরিশেষে মেনকার গর্ভ থেকে জন্ম হয় জগন্ময়ী কালিকার এবং তিনি পরবর্তীতে জগৎ সংসারে পরিচিতা হন মাতা পার্বতী রূপে। অপ্সরা তিলোত্তমা। তিলোত্তমা নাম থেকেই হয়তো কিছুটা হলেও তার সৌন্দর্যের পরিচয় পাওয়া যায়। উর্বশীর মতো এই অনিন্দ্য সুন্দরী অপ্সরাও সমুদ্র মন্থন থেকে উত্থিত হননি, বরং দেবকুলের বিশেষ প্রয়োজনে সৃজন করা হয়েছিল এই সর্বাঙ্গ সুন্দরী পূর্ণ যৌবনাকে। জানেন কি সেই কারণ? মহাভারতের আদি পর্বে সুন্দ ও উপাসুন্দ নামক দুই অসুর ভ্রাতার কাহিনী বর্ণিত হয়েছে। এই সুন্দ ও উপাসুন্দ ছিলেন অসুর নিকুম্ভের পুত্র। এই অসুরগণ একবার ব্রহ্মার কঠোর তপস্যায় ব্রতী হয়েছিলেন। তাদের বহু যুগের নিরন্তর তপস্যায় ব্রহ্মা বাধ্য হন তাদের সম্মুখে প্রকট হওয়ার জন্য। এরপর এই অসুর ভ্রাতাগণ ব্রহ্মার কাছে তাদের কঠোর তপস্যার পুরস্কার হিসেবে দাবি করেন অমরত্বের। কিন্তু ব্রহ্মা তাদেরকে সরাসরি অমরত্বের বর না দিয়ে বললেন, ত্রিলোকের কোনো প্রাণীর হাতে তোমাদের মৃত্যু হবে না, তোমরা নিজেরা ছাড়া অন্য কেউই তোমাদেরকে বধ করতে পারবে না। অসুরগণ ব্রহ্মার বরের মর্মার্থ সম্পূর্ণরূপে বুঝে ওঠার আগেই শুরু করলেন মহাতাণ্ডব। স্বর্গরাজ্য থেকে দেবতাদেরকে বিতাড়িত করে মহাবিশ্বে জ্বালাও পোড়াও করে এবং সমগ্র সৃষ্টির সর্বনাশ করে তাদের ধ্বংসযজ্ঞ চালাতে লাগলেন পূর্ণদমে। স্বর্গের দেবগণ অনাথের মতো হাজির হলেন প্রজাপতি ব্রহ্মার দরবারে। বললেন, হে পিতা, আপনার বরে আজ আমরা সর্বহারা, দয়া করে কিছু একটা করুন। দেবতাদের দুর্দশা দেখে চিন্তিত হলেন ব্রহ্মা। এরপর তিনি দেবশিল্পী বিশ্বকর্মাকে নির্দেশ দিলেন এক পরমা সুন্দরী ও অনন্ত যৌবনা নারী সৃষ্টি করতে। ব্রহ্মার নির্দেশে ত্রিভুবনের সমস্ত উত্তম জিনিস তিল তিল করে সংগ্রহ করে এক অতুলনীয় সুন্দরী নারী সৃষ্টি করলেন বিশ্বকর্মা। এই কারণেই এই অতুল্য সুন্দরীর নাম হয়েছিল তিলোত্তমা। এরপর এই মুক্তকেশী অনন্ত যৌবনাকে পাঠানো হল সুন্দ ও উপাসুন্দের মধ্যে বিবাদ ঘটানোর জন্য। সুন্দ ও উপাসুন্দ যখন নারী বেষ্টিত হয়ে আমোদ প্রমোদ উপভোগ করছিলেন এবং বিন্ধ্য পর্বতমালায় মদিরাপানে মগ্ন ছিলেন, তখন তিলোত্তমা সেখানে উপস্থিত হলেন। শুরু করলেন তার মোহনীয় ভঙ্গিমায় নৃত্য ও সঙ্গীত পরিবেশন। তার অতুল্য শারীরিক অবয়ব এবং আবেদনময়ী নৃত্যগীতে মোহাবিষ্ট হয়ে পড়লেন অসুর ভ্রাতাদ্বয়।
এক পর্যায়ে কামাতুর সুন্দ ও উপাসুন্দ যথাক্রমে তিলোত্তমার ডান হাত এবং বাম হাত স্পর্শ করলেন। তারা প্রত্যেকেই চেয়েছিলেন অপ্সরা তিলোত্তমাকে নিজের স্ত্রী হিসেবে পেতে। আর এখান থেকেই ভাই ভাইয়ের মধ্যে শুরু হয় বিবাদ। এই বিবাদ থেকে ঝগড়া এবং ঝগড়া থেকে শুরু হয় যুদ্ধ, এবং এই যুদ্ধে দুই ভাই একজন আরেকজনের হাতে প্রাণ হারান। এতে স্বস্তির নিঃশ্বাস ফেলেন দেবতারা। তারা ফিরে পেলেন তাদের হারানো স্বর্গরাজ্য, সৃষ্টি ফিরে পেল তার স্বাভাবিক ছন্দ। এরপর দেবতারা তিলোত্তমাকে অভিনন্দন জানালেন এবং ব্রহ্মা তাকে আশীর্বাদ হিসেবে মহাবিশ্বে অবাধে বিচরণের অধিকার দিলেন। ব্রহ্মা আরও বর দিয়েছিলেন যে তিলোত্তমার দীপ্তির কারণে কেউ তার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকতে পারবে না। অপ্সরা উর্বশী। অপ্সরাদের রানী রম্ভা হলেও উর্বশী হচ্ছেন সবচেয়ে নামী অপ্সরা। তিনি অপরূপ রূপলাবণ্যময়ী, সুন্দরী শ্রেষ্ঠা ও অনন্ত যৌবনা এক অপ্সরা। এমনকি বেদেও একমাত্র এই অপ্সরা উর্বশীর উল্লেখ পাওয়া যায়। তবে অন্যান্য অপ্সরাগণের জন্ম সমুদ্র মন্থন থেকে হলেও অপ্সরা উর্বশীর জন্মের এক বিশেষ কাহিনী প্রচলিত রয়েছে পুরাণে। আর এই কারণেই অপ্সরা উর্বশী অন্যান্য অপ্সরাদের থেকে আলাদা। একবার সূর্যদেবের কাছ থেকে সহস্র কবচের সুরক্ষা প্রাপ্ত করেছিলেন দম্ভোদ্ভব নামের এক অসুর। এর ফলে মহা অত্যাচারী হয়ে উঠলেন তিনি, কারণ তার প্রাপ্ত বর প্রায় অমরত্বেরই সমান। দিনে দিনে যখন তার অত্যাচারের মাত্রা লাগামহীনভাবে বাড়তে থাকল, তখন ভগবান বিষ্ণু দুই অংশে বিভক্ত হয়ে যমজ শিশুরূপে অবতার ধারণ করেন। এই দুই যমজ ভ্রাতার নাম ছিল নর এবং নারায়ণ। দম্ভোদ্ভবকে বধ করার উদ্দেশ্যে হিমালয়ের এক গুহায় বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জ্ঞান লাভ করে ধ্যানে লীন হয়ে গেলেন তারা। যুগের পর যুগ ধরে চলতে লাগল তাদের কঠোর সাধনা। এর ফলে দিনে দিনে উষ্ণতা বাড়তে থাকল স্বর্গ, মর্ত ও পাতালের। দেবরাজেন্দ্র আবারও চিন্তিত হলেন। ভাবলেন, এই দুই যমজ ভ্রাতাগণ বুঝি তার সিংহাসনকে পাওয়ার জন্যই এত কঠোর তপস্যায় লীন। তাই তাদের ধ্যানভঙ্গ করতে একদিন স্বয়ং ইন্দ্রদেব হাজির হলেন নরনারায়ণের সামনে। তপস্যারত ভ্রাতাগণকে উদ্দেশ্য করে তিনি বলে উঠলেন, হে বৎসগণ, তোমাদের তপস্যায় আমি যার পর নাই সন্তুষ্ট হয়েছি। এবার ধ্যানভঙ্গ করো আর বর চাও। কিন্তু কে শোনে কার কথা? ধ্যানমগ্ন ভ্রাতাগণ ইন্দ্রের কথায় ন্যূনতম কর্ণপাত না করেই তাদের তপস্যা অব্যাহত রাখলেন। আর তাই অপমানিত ও দুশ্চিন্তাগ্রস্ত ইন্দ্র ফিরে গেলেন দেবলোকে। এরপর অপ্সরা রম্ভা ও তিলোত্তমা এবং কামদেব ও তার স্ত্রী রতিকে নিয়ে আবারও ফিরে এলেন ধ্যানরত নরনারায়ণের সম্মুখে।
এবার শুরু হল অপ্সরাদের প্রলুব্ধকর কণ্ঠে স্বর্গীয় সঙ্গীত এবং মোহনীয় নৃত্যের ইন্দ্রজাল। অন্যদিকে কামদেব সমস্ত পুষ্পিকা কুসুমিকাদের পরিস্ফুটিত করে রমণীয় আভা সৃষ্টি করলেন নরনারায়ণের চারপাশে। কিন্তু নরনারায়ণ অনড়। এদিকে কামদেব ও তার দল কামশাস্ত্রের সমস্ত কলানৈপুণ্য প্রয়োগ করে যাচ্ছেন একের পর এক। এ সময় নারায়ণ সঙ্গোপনে নরকে বললেন, ভ্রাতা, ইন্দ্র এবং এই স্বর্গীয় অপ্সরাদের রূপলাবণ্যের খুব অহংকার, তাই আমি এদের অহংকার চূর্ণ করতে যাচ্ছি। এই বলে তিনি তার উরু থেকে সৃষ্টি করলেন এক অভূতপূর্ব নারী, অতুলনীয়া, অনন্ত যৌবনা, অপরূপা, আবেদনময়ী, এই সকল বিশেষণ যেন তুচ্ছ হয়ে যায় সেই নারীর কাছে। নারায়ণের উরু থেকে উৎপন্ন হওয়ার কারণে তার নাম হল উর্বশী। তার স্বর্গীয় রূপ, রস ও মাধুর্য দেখে লজ্জিত হলেন উপস্থিত রতি, রম্ভা ও তিলোত্তমা। তারপর তারা প্রত্যেকেই ক্ষমা প্রার্থনা করলেন নর ও নারায়ণের কাছে। তাদেরকে ক্ষমা করে নারায়ণ ইন্দ্রকে আশ্বস্ত করলেন যে তারা স্বর্গরাজ্য আক্রমণ করার জন্য তপস্যা করছেন না, এবং একই সাথে উর্বশীকে অন্যান্য অপ্সরাদের সাথে দেবলোকে প্রেরণ করলেন দেবতাদের মনোরঞ্জন করার জন্য। তবে অপ্সরা উর্বশীর জন্ম নিয়ে আরও কয়েকটি কাহিনী প্রচলিত। কোনো মতে উর্বশীর জন্ম সমুদ্র মন্থন থেকে, আবার কোনো মতে সাতজন মনুই সৃষ্টি করেছিলেন উর্বশীকে। কোনো কোনো মতে মিত্রবরুণের অভিশাপে উর্বশী মনুষ্যভোগ্যা হয়ে মর্তে জন্মগ্রহণ করেছিলেন। মহাকবি কালিদাসের বিক্রম উর্বশী নাটকের ঘটনা অনুসারে জানা যায়, কেশীদৈত্য উর্বশীকে হরণ করলে পুরুরবা উর্বশীকে উদ্ধার করেন। এর ফলে উর্বশী ও পুরুরবা উভয়ে প্রেমে আসক্ত হন। এরপর স্বর্গে অভিনয়কালে ভুলক্রমে উর্বশীর মুখ থেকে পুরুরবার নাম উচ্চারিত হয়। এর ফলে দেবতাগণ উর্বশীকে অভিশাপ দেন মর্তে পুরুরবার স্ত্রী হয়ে জন্মানোর জন্য। আবার কোনো কোনো মতে পুরুরবা গন্ধর্বদেরকে সন্তুষ্ট করে গন্ধর্বলোকে স্থান পান এবং উর্বশীর চিরসঙ্গী ও চিরপ্রেমিক হয়ে সেখানেই বসবাস করতে থাকেন।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।